আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাহাড়ি অঞ্চলের একটা বুদ্ধিমতী মেয়ে জেলের মাছ ধরার একটা দারুণ কৌশল দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখলে নতুন কিছু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা একটা পাহাড়ি অঞ্চল, আর এখানে একটা বুদ্ধিমতী মেয়ে জেলে, মেয়ে আর কি জেলে, সে একটা ট্র্যাপ তৈরি করছে। এখানে একটা মাছের জন্য ফাঁদ তৈরি করছে। এই ফাঁদে সে আসলে মাছ ধরবে। কিভাবে তৈরি করছে পুরো প্রক্রিয়াটি কিন্তু একদমই বুদ্ধি খাটিয়ে করছে। প্রথমে বাঁশ দিয়েছে, যেদিক দিয়ে পানির স্রোত যাচ্ছে। পাহাড়ি ছোট ছোট চিকন নদী থাকে, সেখানে প্রচুর মাছ থাকে। আর ওইখানে কিন্তু তারা বিভিন্ন রকম বুদ্ধিতে মাছ ধরে। দেখতে পাচ্ছেন ওইখানে চারটা বাঁশ দিয়ে এসেছে, ফ্রেম করেছে। এবার সে চড়াট তৈরি করছে, এটাও বাঁশের ফালি দিয়ে চড়াট তৈরি করা হয়ে গেছে। এখন এটা নিয়ে গিয়ে ওই যে ফ্রেম দিয়েছে বাঁশের, ওই ফ্রেমের উপরে এভাবে সুন্দর করে আটকে দিবে, দিয়ে চারদিক দিয়ে ক্লিপ দিয়ে এটাকে আটকানো হবে। এই যে দেখতে পাচ্ছেন, মানে পাহাড়ি অঞ্চলের মানুষজন কিন্তু বিভিন্ন পদ্ধতিতে তারা মানে বিভিন্ন কাজকর্ম করে জীবিকা নির্বাহন করে। এর মধ্যে কিছু মানুষ থাকে তারা মাছ ধরে জীবিকা নির্বাহন করে। পাহাড়ি ছোট ছোট যে চিকন নদীগুলো থাকে, তো সেখানে প্রচুর পরিমাণে মাছ থাকে। আর কিছু কিছু জায়গা থাকে যেখানে অনেক বেশি গভীর, সেখান থেকে মাছগুলো উঠে আসে। যখন বৃষ্টি হয়, পাহাড়ের ঢল আসে, পাহাড় থেকে পানি আসে, তখন এই ধরনের ক্যানেল তৈরি হয়, স্রোত আসে, আর সেখানে কিন্তু প্রচুর মাছ আসে পাহাড়ি যে নদীগুলো থাকে গভীর, সেই নদীগুলো থেকে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি তার কিন্তু ফাঁদটা তৈরি করা হয়ে গেছে। একটা মাচার মতো বানিয়েছে, চারদিক দিয়ে আরো মানে বিট দেওয়ার মতো করে দিয়েছে। এখন পানির স্রোত যাতে একটু স্পিডে যায় এজন্য মাঝখান থেকে অনেকটা পাথরগুলো সরিয়ে দিচ্ছে, আর দুই দিক দিয়ে কিন্তু এই যে দেয়ালের মতো করে দিচ্ছে, যাতে স্রোতগুলো একটু মানে স্ট্রং ভাবে আসে আর মাছগুলো যেন আর আটকে যায় আর কি, এরকম ব্যাপার। তো দেখুন এই যে মাঝখানটা পরিষ্কার করে দিয়েছে। এখন সে তার ফাঁদ এখানে পেতেছে। এখন সে বাসায় চলে যাবে। বাসায় গিয়ে সে সংসারের অন্যান্য কার্যক্রম করবে। আর এর মাঝে দেখুন এই যে একটা মাছ কিন্তু অলরেডি এসে তার ফাঁদে চলে এসেছে। তারপরে দেখুন আরেকটা মাছ, হ্যাঁ দেখুন এইভাবে করে কিন্তু অনেকগুলো মাছ আসবে। তবে ম্যাক্সিমাম মাছগুলো ওরা আসলে পাহাড়ি অঞ্চলের এই ধরনের নদীগুলোতে কার্ফু জাতের মাছগুলো বেশি স্রোতে আসে। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কিন্তু কয়েকটা মাছ এসে প্রবেশ করেছে। তারপরে কিন্তু আরেকটা মাছ আসছে। এভাবে অনেকগুলো মাছ আসবে। বেশ দারুণ বুদ্ধি খাটিয়ে ওরা আসলে কাজকর্মগুলো করে। দেখুন এই মাছগুলো এখানে আটকে যাচ্ছে, যেতে পারবে না। কারণটা হচ্ছে যে এখানে পানির স্রোত একদমই কম, আর যে কারণে এখান থেকে মাছগুলো আবার উঠে যে সামনের দিকে যাবে এটা আর পারবে না, এখানে এসে আটকে গেছে। বেশ চমৎকার পদ্ধতিতে কিন্তু মাছ ধরা। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ একসঙ্গে এসে এখানে আটকে যাচ্ছে। এখন সে সংসারের অন্যান্য কার্যক্রম করার শেষে এখন এসেছে যে তার ফাঁদে কতগুলো মাছ পড়ে সেটা দেখার জন্য। এখন সে মহা খুশি, এতগুলো মাছ এসে আটকিয়েছে, বেশ দারুণ। এখন একটা একটা করে মাছগুলো কিন্তু সে এখানে তুলে এখানে রেখে দিচ্ছে। মাছগুলো নাজেহাল হয়ে গেছে এখানে দেখা যাচ্ছে। বেশ চমৎকার, সে কিন্তু অনেক খুশি, অনেকগুলো মাছ এসেছে। তো যা হোক দর্শক, কেমন লাগলো পাহাড়ি এই বুদ্ধিমতী মেয়ের মাছ ধরার এই ফাঁদের দৃশ্যটা কমেন্ট করে জানাবেন। আর এইরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো রাখুন।